আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সোশ্যাল মিডিয়া বর্তমান সময়ের বিশাল একটি প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষ মন্দ কাজও ব্যবহার করে, এটাকে আবার ভালো কাজও ব্যবহার করে। আমরা যদি এটাকে ভালো কাজে ব্যবহার করি, আপনি যদি কোনো একটা বিষয়, ভালো বিষয়, কোরআন সুন্নাহ বা মানুষের উপকার সাধন হয় এই ধরনের কোনো কন্টেন্ট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে প্রচার করেন, এতে কেউ যদি উপকৃত লাভ করে, আপনি যখন কবরে চলে যাবেন এটার উপকার আপনি ভোগ করতে থাকবেন। কোরআনে কারীম হাদিসে মোবারকার ভাষায় এটাকে সদকায়ে জারিয়া বলা হয়। আবার অনেকে এটাকে মন্দ কাজও ব্যবহার করে থাকে। কেউ যদি কোনো মন্দ কন্টেন্ট তৈরি করে বা ভিডিও ফুটেজ তৈরি করে সেটা পাবলিশ করে প্রচার করে, উনি কবরে যাওয়ার পর সেটার অপরাধ গুনাহের শাস্তি কবরের মধ্যে উনি পেতে যাবেন। সোশ্যাল মিডিয়া কর্তৃপক্ষ এমনও কিছু বিষয় রেখেছেন যে ব্যক্তি বিশেষের ছবি এবং নাম ব্যবহার করে ফেক আইডির মাধ্যমে ওই ব্যক্তিটার অনুমতি ব্যতীত যেমন ইচ্ছে তেমনভাবে পোস্ট করে থাকে, যেটা ওই ব্যক্তি বিশেষের মানহানির কারণ হয়ে থাকে। যখন আমরা সোশ্যাল মিডিয়াতে নির্দিষ্ট ব্যক্তি বিশেষের নাম দেখে, ছবি দেখে ওই ফেক আইডির মাধ্যমে কোনো পোস্ট দেখতে পাই, তখন ওই ব্যক্তির বিরুদ্ধে আমরা বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করে থাকি। অথচ মন্দ মন্তব্য, মন্দ ধারণা সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কালামুল্লাহ শরীফের উনপঞ্চাশ নম্বর সূরা সূরা হুজারাতের বারো নম্বর আয়াত ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরা মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমুন। এই আয়াতে মহান আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, ঈমানদারগণ, তোমরা অত্যাধিক মন্দ ধারণা করা থেকে নিজেদেরকে বিরত রাখো, কারণ মন্দ ধারণা হচ্ছে একটা গুনাহ অপরাধ। কোরআন শরীফের এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম কোন একজন ব্যক্তিকে মন্দ ধারণা করা যাবে না, এটা মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে আমাদের জন্য নিষেধ করেছেন। এই বিষয়ে দেড় হাজার বছর আগেই আমাদের প্রিয় নবী হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে মোবারকা ইরশাদ করেছেন, যেটা আপনারা পেতে পারেন বিশুদ্ধ হাদিস গ্রন্থ তিরমিজি শরীফের এক হাজার নয়শত আটাশি নম্বর হাদিস। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াকুম ওয়াজ-যন্নি ফাইন্না যন্নি আকযাবুল হাদিস।
এই হাদিসে মোবারকার মধ্যে রসুল পাক সাহেবুল আউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা মন্দ ধারণা থেকে নিজেদেরকে বিরত রাখো, কেননা এটা হচ্ছে মিথ্যা কথা, এটার উপর বিশ্বাস করা যাবে না। প্রিয় দর্শক, তাহলে এই আলোচনার মাধ্যমে আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি, মানুষদেরকে মন্দ ধারণা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই বিরত থাকার জন্য মহান আল্লাহ বলেছেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়া জগতে কিছু দুষ্ট প্রকৃতির ব্যক্তি আছে যারা নির্দিষ্ট ব্যক্তিবিশেষের ছবি ব্যবহার করে, নাম ব্যবহার করে, ফেক আইডি খুলে ওই মানুষটার উপর সম্মানের উপর আঘাত হানি হয়, ওনার মানহানি হয়, এই ধরনের পোস্ট করে থাকে। আর অন্যান্য যারা ফেসবুক ইউজ করে, সোশ্যাল মিডিয়া ইউজ করে, তারা মনে করে এই ব্যক্তিটা হয়তো উনি এই পোস্টটা করেছেন, তখন ওনাকে আমরা অশালীন ভাষায় গালমন্দ করে থাকি। দেখুন, আমরা না জেনে না বুঝে একশো পার্সেন্ট নিশ্চিত না হয়ে যখন মন্দ ধারণা করতে থাকবো, তখন ওই ব্যক্তিটাকে যখন আমরা মানহানি করব, এটা কিন্তু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই তো মুমিন যার মুখ থেকে, যার জবান থেকে, যার হাত থেকে অন্য আরেকজন মুসলমান নিরাপদ থাকবে। প্রিয় দর্শক, আমার ভাই এবং বোনদেরকে আমরা বলতে চাচ্ছি, আমাদের ভিডিও দীর্ঘ হবে বিধায় সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমরা আপনাদেরকে এটাই আবেদন জানাচ্ছি, ব্যক্তি বিশেষের প্রতি মন্দ ধারণা থেকে আমরা নিজেদেরকে বিরত রাখব এবং ওনার প্রতি যে আমরা মন্দ ধারণা করে থাকি, অশালীন ভাষায় গালমন্দ করেছি, উনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে মহান আল্লাহ তাআলাও আমাদেরকে ক্ষমা করবেন না। আর আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, তাহলে আমাদেরকে উচিত হচ্ছে ফেক আইডি খুলে মানুষের মানহানির দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যাতে নির্দিষ্ট ব্যক্তি বিশেষ যারা সম্মানিত ব্যক্তি তাদের যাতে মানহানি না হয়, এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। সোশ্যাল মিডিয়াতে যদি আপনি ভালো কিছু শেয়ার করেন, আপনি সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। আর আপনি যদি কিছু মন্দ বিষয়গুলো শেয়ার করেন, তাহলে আপনার কবরের মধ্যে আপনি শাস্তির সম্মুখীন হবেন, আপনার কবরের মধ্যে সবসময় গুনাহ যেতেই থাকবে। নাউজুবিল্লাহি মিন জালিক। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টা আমলে নেওয়ার জন্য, আমাদের সকলের জীবনে বাস্তবায়ন করবার জন্য তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।